নমস্কার বন্ধুরা, Jibon Chitro with Mitro চ্যানেলে আমি সিদ্ধার্থ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসাতে আমিও ভালো রয়েছি। তো আমাদের পুজো তো আসছে, আর পুজো উপলক্ষে আমি বলেইছিলাম এর আগের ভিডিও, মানে দুটো ভিডিও আগে আমি অলরেডি আপনাদেরকে নোটিফাই করেছিলাম যে পুজোতে আমরা একটা ট্রিপ করব। তো লাস্ট পুজোতে আমরা উড়িষ্যা ট্রিপ করেছিলাম। তো এই যে পুজো আসছে, মানে এবারে পুজো পড়েছে আপনার 9 তারিখ পড়েছে ষষ্ঠী আর 10 তারিখ সপ্তমী। তো আমাদের প্ল্যানিং আছে সপ্তমীর দিন, মানে 10 তারিখই একটা ট্রিপ করার। তো লোকেশান অনুযায়ী কোন লোকেশানে যাব সেটা নিয়ে একটা মতভেদ ছিল। অনেকগুলো অপশান আমাদের কাছে এসছিল না, আমরা জাস্ট খুঁজে খুঁজে আমি আর অমিত দুজনে মিলে। তো লাস্ট দু তিনটে অপশান এসেছিলো, যার মধ্যে একটা ছিল আপনারা অনেকেই শুনে থাকবেন ঘাটশিলা, সেকেন্ড ছিল মুকুটমণিপুর, আর থার্ড ছিল উড়িষ্যা। উড়িষ্যাটাকে আমরা কেন রেখেছিলাম আমাদের লোকেশানগুলোর মধ্যে, মানে আমাদের যে অপশান আছে তার মধ্যে, because উড়িষ্যাতে কিন্তু লোকেশান মানে ট্রাভেল পারপাসে কিন্তু অনেকগুলোই লোকেশান আছে, এবং যদি আপনি এই সময় নিয়ে যান, বিশেষ করে হাতে আপনার অলমোস্ট আপনাকে ট্রিপ করতে হবে 2 থেকে 3 দিনের, তাহলে কিন্তু আপনি ইজিলি সব লোকেশানগুলোকে কভার আপ করতে পারবেন। আমরা যে ওয়ান ডে ট্রিপ করবো তাতে সব লোকেশান কভার আপ করা তো পসিবলই নয়, কারণ ডিস্টেন্সটা একটা ব্যাপার আছে, যাওয়া আসার একটা সময়ের ব্যাপার আছে, আর ওয়েদারটাও একটা ইস্যু, ঠিক আছে। এর আগের উড়িষ্যা যখন আমরা গেছিলাম সেই সময় তো বৃষ্টির মধ্যে পড়তে হয়েছিল, সে একটা বিশাল এক্সপিরিয়েন্স হয়েছিল। সেই ভিডিওটা যদি আপনারা এখনও না দেখে থাকেন, আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে প্লাস I বাটনেও দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিওটাকে চেক আউট করে নিতে পারবেন। তো এবারেও কিন্তু ওয়েদার একটা খামখেয়ালি আছে। আমি অলরেডি দোকানে বসে আছি আর ফ্যানটাকে বন্ধ রাখতে হচ্ছে, কেননা ফ্যানের যে এত সাউন্ড, ওই সাউন্ডে মানে কথাটা আপনারা ঠিকঠাকভাবে শুনতে পারবেন না, আর রীতিমতো ঘামছি বলা চলে, ঠিক আছে। মাঝখানে কিছুদিন তো বৃষ্টি চলছিল, নিম্নচাপ হয়েছিল বলে, তারপরে এখন তুমুল গরম, এবং পুজোর সময় তো বলছে বৃষ্টি হবে, বৃষ্টি হলেও যেরকম সেই অনুযায়ী প্রিকশন নিয়ে যাব। তো যেটা বলছিলাম যে তিনটি অপশান আমাদের মধ্যে লাস্টে আমরা যেটা ফাইনাল করেছি, আমি আর অমিত দুজনে মিলে উড়িষ্যাকেই ফাইনাল করেছি। কিন্তু আগেরবারে আমরা গেছিলাম চৌলাভাজা ওয়াটারফল, কিন্তু এবারে সেই লোকেশানে যাচ্ছি না, কারণ একই লোকেশানে তো দুবার যাওয়াটা আমার মতে সময় নিয়ে থাকলে কভার আপ করাটা ঠিক আছে, বাট ওই যে লোকেশানটা আমরা গেছিলাম ওটা কিন্তু যদি আমি একদিনে কভার আপ করতে চাই তাহলে কিন্তু আমাকে ভোর ভোর বেরাতে হবে এখান থেকে। আমরা সেবারে বেরিয়েছিলাম অলমোস্ট ওই 7টা 7:30টার দিকে বেরিয়েছিলাম, তো অত দেরি করলেও চলবে না, কারণ আমরা লাস্ট পিক পর্যন্ত যেতে পারিনি ওয়াটারফলে সময়ের অভাবের জন্যে। তো এবারে টোটাল উড়িষ্যার মধ্যে 3-4টে লোকেশান আমাদেরকে মানে আমাদের টার্গেট আছে মেক আপ করার। এবার কতটা কী করতে পারি সেটা যতক্ষণ না ট্রিপে বেরাচ্ছি ততক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে না। আর ট্রিপটা যথেষ্ট ভালো হবে এটাকেও আমি একদম ডেফিনেটলি বলতে পারি, কারণ আমরা যে লোকেশানটা পার্টিকুলার চুজ করেছি, লোকেশানটায় যে মানে কী বলবো অ্যাম্বিয়েন্স বা বলতে পারেন যে নেচারের যে একটা মানে কী বলবো ছোঁয়া, প্রকৃতির যে ছোঁয়া, লোকেশানটা গেলে বুঝতে পারবেন। আমি যে যে সবগুলো রেফারেন্স যেখান যেখান থেকে দেখেছি প্লাস গুগল ম্যাপেও যা দেখেছি, সেখানে কিন্তু লোকেশান আমার দেখে যথেষ্ট ভালো লেগেছে। এবং ওখানেও কিন্তু প্রেফার করেছিল যে অক্টোবর মাসের দিকে এই সময়টাতে যদি যাওয়া হয় সবথেকে বেটার, কেননা বেশি আগের দিকে গেলে মানে অলমোস্ট ওই আগস্ট সেপ্টেম্বর কি জুলাই আগস্টের দিকে যদি যাওয়া হয় ওই সময় কিন্তু এনভায়রনমেন্টটা এরকম থাকে না। আর এই সময়টা একটু ভেজা ভেজা ভাব থাকে, একটু বৃষ্টির একটা মানে কী বলবো মনসুনের সময় একটা ব্যাপার চলে আসে, মানে এই কিছুদিন পরে মানে বলা চলে অক্টোবর মাসের দিকে তার প্রায় ঠান্ডা চলে পড়তে থাকে। তো ঘোরার জন্য যথেষ্ট ভালো এনভায়রনমেন্টটা, ওই লোকেশানটাও যাওয়াটা খুব বেটার ওয়ান ডে ট্রিপ হিসাবে। এবারে কি পসিবল মানে কীরকম কী হবে না হবে সেটা তো এখনই বলা যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত ট্রিপটা করছি। তো এইটুকু কনফার্ম থাকুন যে নেক্সট যে ব্লগটা আসছে সেটা কিন্তু ট্রিপেরই ব্লগ আসবে, করব। আর এখনও পর্যন্ত টার্গেট আছে সকাল সকালই বেরাবো সেদিন, কেননা টার্গেট আমরা যে যে লোকেশানগুলো, এতগুলো লোকেশান আমরা আমাদের অ্যাকচুয়ালি ফার্স্টে আমাদের টার্গেট ছিল 6টা থেকে 7টা লোকেশান, বাট একদিনে সেটা পসিবলই নয়। অমিতের সাথেও ডিসকাশন করে সেটা দেখলাম, তো সেই অনুযায়ী কিছু কিছু লোকেশানকে আমরা চুজ করেছি, সেই লোকেশানে যাব উড়িষ্যাতেই। তো লোকেশানের নামটা এখন বলছি না, নামটা সেদিনের জন্যই তোলা থাক, সেদিনই জানতে পারবেন। তো আজকের মতন এটা একটা শর্ট ভিডিও করলাম, তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আর আমি রীতিমতো একদম সেদ্ধ হয়ে যাচ্ছি গরমে, ফ্যান ছাড়া থাকাও যাচ্ছে না, ওয়েদারটাও এরকম হয়ে আছে, মানে একটু সেই গুমোট মতন হয়ে আছে ওয়েদারটা। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর চ্যানেলে যদি আপনি নিউ হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে নোটিফিকেশান অন রাখবেন, তাতে যখনই কোনো different different new new content নিয়ে আসবো তো তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে চলে আসবে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।